আসসালামু আলাইকুম, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। আজকে ভালোবাসা দিবস। আমার ভালোবাসা দিবসের দিনটা কেমন কাটলো স্মরণীয় করে রাখতে ভিডিওটা করলাম। আজকের দিনটা অনেকে অনেকভাবে সেলিব্রেট করবেন আমি জানি, কিন্তু আমার আসলে সেলিব্রেশন তো দূরে থাক, রেস্টেরই সময় নাই। সকালবেলা ভাবলাম ফ্যামিলির লোকদেরকে আজকে সিম্পল কিছু রান্না করে খাওয়াবো। সকালবেলা এটা সরিষার তেল দিয়ে দিলাম। আমি আবার সরিষার তেল দিয়ে রান্না করতে খুব ভালো লাগে। সয়াবিনের চাইতে সরিষার তেলের দাম একটু বেশি হলেও রান্না অনেক টেস্ট হয়। সাথে একটু চর্বি দিয়ে দিলাম, তেলটা যাতে বেশি হয়। আজকে হচ্ছে চোদ্দই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল। নিজের কলিজা তো আর পরিবারের মানুষকে কাইটে খাওয়াইতে পারবো না, এই জন্যে মুরগির কলিজা কাইটে আজকে ভাজি করব। এগুলো হচ্ছে মুরগির কলিজা। পেঁয়াজ মরিচ কেটে রাখছি, আর আছে আলু। প্রথমে পেঁয়াজ মরিচের কুচিগুলো দিয়ে দিলাম। রান্না করতে কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। আমার কাছে রান্না করতে খুবই ভালো লাগে। আজকে চোদ্দই ফেব্রুয়ারিতে সবাই জানি অনেক ঘোরাঘুরি করবেন, কিন্তু আমার ব্যস্ততার কারণে বাড়ি থেকে বের হওয়ার কোনো ই নাই। তো প্রথমে আমি দিলাম চড়াইয়ের কড়াইয়ের মধ্যে দেখেন পেঁয়াজ মরিচ কুচি, তেল এবং একটু চর্বি। এরপর এর মধ্যে মশলার গুঁড়া অল্প অল্প করে দিয়ে দিব। অল্প পরিমাণে মরিচের গুঁড়া দিব, যেহেতু কাঁচামরিচ দেওয়া হয়েছে এই জন্যে খুবই সামান্য। তারপরে অল্প একটু হলুদের গুঁড়া দিতে হবে। এরপরে সজের গুঁড়া অল্প একটু দিতে হবে। তারপরে এটা হলো ভাজা মশলা, এখন এর মধ্যে অল্প একটু পেঁয়াজ রসুন বাটাও দিয়ে দিলাম, এবং অবশ্যই এর মধ্যে দুই কাপ পরিমাণ লবণ দিতে হবে, দুই চামচ পরিমাণ। আজকে চোদ্দই ফেব্রুয়ারি, সাথে কিন্তু পহেলা ফাগুন, সম্ভবত আমি যতটা জানি যে এই দিনে পহেলা ফাগুন হয়। আমরা যখন এসএসসি পরীক্ষা দিই তখনও খালি চোদ্দই ফেব্রুয়ারি করে। এইবার এসএসসি পরীক্ষা মনে হয় পড়লো না চোদ্দই ফেব্রুয়ারিতে, এই জন্য ছোট ছোট বাচ্চারা এই দিনটা উপভোগ করতে পারবে। আজকে কোনো এক্সাম নাই, বোর্ড থানার কোনো পরীক্ষা নেই। যেমন যে মুরগির কলিজা দিলাম, বাসায় ছোট বাচ্চারা মুরগির কলিজা খাইতে খুব পছন্দ করে, অনেক পুষ্টিগুণ সমৃদ্ধ। আর একটু নাড়াচাড়া দিয়ে দিব, একটু ভাজা ভাজা করে নিতে হবে হালকা। অনেক ভালো একটা গ্রান আসছে কিন্তু। এই পর্যায়ে সামান্য একটু পানি দিয়ে দিব, আলু দিতে হবে, অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। দিয়ে এখন নাড়াচাড়া করব এবং এখন এর মধ্যে লাস্ট যে স্টেপ রান্নার সেটাও দিতে হবে। আমি যে আরেকটা মশলা আছে, আমি এটা কম ব্যবহার করি বিশেষ কোনো ইয়ের মধ্যে, এটা হলো মাংস রান্না করার একটা মশলা, বাইরের মশলা অল্প পরিমাণে দিতে হয়। তারপর আমি এখানে আলুটা দিয়ে দিব।
এখন এটা ঢেকে দিব, তাহলে আমার রান্না শেষ হয়ে যাবে। ভালোবাসা দিবসের শুভেচ্ছা রইল সবাইকে আমি পিয়াস খান এর পক্ষ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসুন সবাই সবাইকে ভালোবাসি, পৃথিবীটাকে সুন্দর করি। আল্লাহ হাফেজ।